Jago Maa Durga দু হাজার চব্বিশের পুজো পরিক্রমার ফাইনাল রাউন্ডে এই মুহূর্তে চলে এসেছি ত্রিধারা সম্মেলনীতে। আমাদের সঙ্গে রয়েছে আমাদের বিচারক রুকমা এবং সঙ্গে রয়েছে গার্গিদি। তো ভাবনা আপনাদের বিচার করবে রুকমা, দুজনকেই একসঙ্গে আমরা পেয়ে গেছি। একটু প্রথমে তোমার কাছে জানতে চাইবো কিরকম লাগলো সেটা একটুখানি।
খুব সুন্দর লেগেছে, এত কালারফুল না, মানে সবাই তো লাইট দিয়ে অনেক কিছু করে, এখানে কালার্স ইউজ করা হয়েছে এবং একটা খুব সুন্দর বড় একটা ক্যানভাস আছে, সেখানে হ্যান্ড পেন্ট করা আছে। শুধু তাই না, যেটা একদম নতুনত্ব সেটা হলো মায়ের পুরো সাজসজ্জা যা আছে সেটাও hand painted. That is very unique, খুব ভালো লেগেছে আমার।
এক সত্যি তাই। আসলে গৌরাঙ্গ কুইলা ওর নিজের ভাবনার রং তুলি দিয়ে যে ত্রিধারার মণ্ডপটা সাজিয়ে তুলেছে, সত্যি মাতৃ আরাধনার একটা মানে কি বলবো, আমাদের প্রত্যেকের মায়ের মুখের দিকে তাকিয়ে যেন মনটা ভরে যাচ্ছে, মনে হচ্ছে এখান থেকে আর সরা যাবে না, একদম সত্যি তাই।
মিষ্টি মুখটা।
হ্যাঁ হ্যাঁ একদম। আর দূর থেকে যারা আসছেন হেঁটে হেঁটে, তারা মানে দূর থেকে যখন ভিডিও করছেন বা ছবি তুলছেন, একটা অদ্ভুত একটা পরিবেশের একটা দেখতে পাচ্ছেন, পুরো গ্রিন একদম, যেটা ভীষণ নেসেসারি রাদার। মানে আমরা যদি থিমের কথাটা নাও ভাবি, আমরা গ্রিনটাও যদি ভাবি, it's wonderful, খুব সুন্দর লাগছে দেখতে।
একেবারেই, মানে প্রতিমার ক্ষেত্রে তুমি কি বলবে?
প্রতিমা অপূর্ব, অপরূপা।
প্রতি বছরের মতো এবছরও কিন্তু ত্রিধারা,
আর ত্রিধারা অলওয়েজ মানে একটা ক্রেজ, সবাই মানে কিছু দেখুক না দেখুক ত্রিধারা আসবেই।
এই যে আমরা সাউথ কলকাতা ঘুরছি, কিছু পুজো মণ্ডপ আছে যেখানটা আমরা এত ক্রেজ দেখতে পাচ্ছি, তার মধ্যে ত্রিধারা।
অ্যাবসলিউটলি, দেখতেই পাচ্ছেন এখনো বলতে গেলে পুজো সেই অর্থে শুরু হয়নি, কারণ ষষ্ঠী এখনো আসেইনি, তা সত্ত্বেও এত ভিড়, এত মানুষ দেখতে আসছে, ডেফিনেটলি কিছু তো ডিফারেন্ট আছে।